আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? রুটি বানানোর প্রিপারেশন চলতেছে। অলরেডি আটাটাকে আমি কাই করে নিছি। এখানে এক কেজি পরিমাণের আটা আছে। এখন এই রুটি বানাবো। এরকম প্রত্যেক সপ্তাহে একবার রুটি বানাই আর সারা সপ্তাহ নিশ্চিন্তে থাকি। সকালবেলা রুটি বানাইতে ভালো লাগে না। বেলুন পিঁড়িতে রুটি বেলতে আমার ভাল লাগে না, দেখা যায় পিঁড়িটা বারবার সরে যায়, নিচে কাপড় দিতে হয়। আমি সবসময় এই স্ল্যাবটার মধ্যেই রুটি বেলি, এখানে বেলতে আমার ভাল লাগে। আর যেহেতু একসাথে অনেকগুলো রুটি বানাই, এখানে দাঁড়ায় দাঁড়ায় বেলতেও ভালো লাগে। আজকেও প্রায় এক কেজির মতো আটা নিছিলাম আমি। এই যে আমার পলি, এই পলিগুলা অনেকেই কোশ্চেন করো আমি কোথায় পাই। এগুলা বাজারে যে ফ্রোজেন রুটি কিনতে পাওয়া যায় সেই রুটির সাথে থাকে। মাঝে মাঝে ফ্রোজেন রুটি আনি, তখন এই প্যাকেটগুলো আমি রেখে দিই। আমি যখন রুটি বানাই তখন এই প্যাকেটগুলো আমার কাজে লাগে। শুধু রুটির জন্য না, অনেক সময় অনেক টাইপের যেমন কাবাব বা চপ টপ বানানোর পরে যখন আমি ফ্রিজে রাখি তখন এই পলিগুলো দিয়ে দিয়ে রাখি, তাহলে দেখা গেছে একটা বক্সের মধ্যে অনেকগুলো রাখা যায়। তো এই পলিগুলো আমি সবসময় রেখে দেই, কারণ আমার অনেক কাজে লাগে। প্রচুর গরম, রান্নাঘরে দাঁড়ায় কাজ করলে একদম ঘেমে ভূত হয়ে যায়। দেখো আমার কি অবস্থা, রুটি বেলতে বেলতে আমি শেষ। আজকেও প্রায় পঞ্চাশটার মতো রুটি বানাইতেছি। এই রুটিগুলা আমার প্রায় এক সপ্তাহের মতো যাবে, আবার এক সপ্তাহ পরে বানাবো। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বেলতে খুবই ঝামেলা লাগে, যার কারণে আমি এই প্রসেসিংয়ে রুটিগুলো বানিয়ে রাখি। আবার দেখা গেছে নাস্তাও সবাই একসাথে খায় না, এক একজন এক এক টাইমে খায়। তো এক এক টাইমে রুটি বেলা, রুটি ভাজা খুবই ঝামেলা। ফ্রোজেন করা থাকলে খুব সহজেই ভাজা যায়, খাওয়া যায়। এই যে আমার ফ্রোজেন রুটি হয়ে গেছে, এখন এটাকে আমি রাখতেছি।
সব এখানে রাখবা?
এইখানে আপাতত রাখতেছি, বরফ হয়ে গেলে তারপরে ওই ফ্রিজে রাখবো। এখানে বেশি রুটি তো এখন ওটাতে রাখা যাবে না, বরফের জন্য এখানে রাখলাম।
হুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।